2026 টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে আর মাত্র 2 মাস পর। বাংলাদেশের গ্রুপটাই কি সব থেকে বেশি শক্তিশালী গ্রুপ, এমনটাই কিন্তু বলা হচ্ছে। প্রতিটা গ্রুপে পাঁচটি করে টিম রয়েছে, অর্থাৎ মোট গ্রুপ হচ্ছে চারটি, তার মধ্যে প্রতি গ্রুপে পাঁচটি করে টিম তাদের মধ্যে কম্পিটিশন করবে। বাংলাদেশের গ্রুপে রয়েছে প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে আসা ইতালি, তারপরই রয়েছে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন দল, একটি হচ্ছে ইংল্যান্ড, আরেকটি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। আরও একটি দল রয়েছে, সেটা হচ্ছে নেপাল, যেই নেপালের বিরুদ্ধে গত টি-20 বিশ্বকাপে জিতে বাংলাদেশ সুপার এইট নিশ্চিত করেছিল। অর্থাৎ বাংলাদেশের গ্রুপে পড়েছে বাংলাদেশ নিজে তো আছেই, এছাড়াও রয়েছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং ইতালি। এই পাঁচটি টিমের মধ্যেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। এছাড়াও রয়েছে আরও তিনটি গ্রুপ। তবে বাংলাদেশের জন্য মিনিমাম দুটি ম্যাচ জয়লাভ করতে হবে, আর তিনটি ম্যাচে জয়লাভ করতে পারলে কিন্তু সুপার এইট আবারও নিশ্চিত হয়ে যাবে।